টিয়া, টিয়া, আসছি ম্যাডাম। ও বিশুদা, তুমি একদম কষ্ট পেও না। আমি তো সুতো দিয়ে মেপে তোমার হাতটা দেখলাম। তোমার সঙ্গে টিয়া দিদিরই বিয়ে হবে, আর তোমাদের দুটো ফুটফুটে বাচ্চাও হবে।
টিয়ার লাগে আমার বিয়া হবে, দুইটা ফুটফুটা বাচ্চা, একটা টিয়ার মতো আর একটা আমার মতো কুচকুচা কালা। লা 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 লা।
আদর,
স্যার, আমার নাম সোহাগ, আদর নয়।
ওই হলো, উপরে আসো না।
আসছি স্যার।
হুম, এই তুমি সত্যি কি হাত দেখতে জানো নাকি সবটাই বুজরুকি?
স্যার, বুজরুকি যদি হয়ও তাহলে কি কেউ আর নিজের মুখে স্বীকার করে বলুন?
রাইট। আমার হাতে কি লেখা আছে সেটা দেখে বলতে পারবে?
পারবো।
বলো তো।
এইবারে যে করেই হোক মাপটা নিয়ে নিতে হবে।
জানো তো, তোমার এই সুতো দিয়ে হাত দেখার টেকনিকটা খুবই ইউনিক। আমি কাউকে আগে কখনো এইভাবে হাত দেখতে দেখিনি।
স্যার, এত কথা বললে কিন্তু আমার একটু অসুবিধা হবে। এইবারে কায়দা করে আংটির মাপটা নিয়ে নিতে হবে।
কি হলো, তখন থেকে সুতো নিয়ে খেলে যাচ্ছ? এভাবে খেলেই যাবে নাকি হাতে কি লেখা আছে সেটা বলবে?
হ্যাঁ, আপনার খুব ভালো বিয়ে হবে।
আচ্ছা, তারপর?
আপনার বউ আপনাকে খুব ভালোবাসবে, দেখবেন।
তারপর?
আপনি বিয়ে করে সুখী হবেন, আর আপনি বিয়ের পরে নেশা করাও ছেড়ে দেবেন।
ও রিয়েলি? নেশা?
হুম, আরেকবার দেখি।
নেশা মানে আমি ড্রিঙ্ক করা ছেড়ে দেবো?
হুম,
এ তো গেল আমার ফিউচারের কথা। আমার পাস্টের বিষয়ে কিছু বলো তো।
হ্যাঁ,
পাস্ট মানে অতীত।
এই রে, আমি ওনার অতীতের ব্যাপারে জানবো কি করে?
কি হলো বলো?
হ্যাঁ জানি। আপনি পড়াশোনায় দারুণ ছিলেন, আপনার বাবা মা আপনাকে খুব ভালোবাসেন, আপনার মায়ের সঙ্গে আপনার বনিবনা হয় না। পেয়ে গেছি।
পেয়ে গেছি মানে?
না, পাইনি।